পহেলা বৈশাখ বাংলা নববর্ষের প্রথম দিনটা পরিবারের সবার সঙ্গে কিভাবে উদযাপন করলাম, কোথায় বেড়াতে গেলাম এবং সারাদিন কি কি করলাম সেই নিয়ে থাকছে আমার আজকের ভ্লগ। হ্যালো, শুভ নববর্ষ সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা সবাইও খুব ভালো আছি। আমি তোমাদের সঙ্গে আমাদের বাংলা নববর্ষের পহেলা বৈশাখের ভ্লগটা শেয়ার করছি। অনেস্ট, আমাদের পহেলা বৈশাখ নিয়ে তেমন ভাবে কোনো স্পেশাল প্ল্যান ছিল না। প্ল্যান করে রাখলে হয়তো বা একসঙ্গে ম্যাচিং করে শাড়ি পরা হতো, একটু সাজুগুজু করা হতো। সবকিছু একদমই সাডেন প্ল্যান হয়েছে আমাদের। আমরা কোথাও বেড়াতে যেতে চাচ্ছিলাম অ্যান্ড কাছে কিনারে মনে হলো দিয়াবাড়ি থেকে ঘুরে আসি। কিন্তু মাত্র আমরা এগারো তারিখে বাংলাদেশে এসেছি। আসলে চোদ্দ তারিখে আমরা বের হই অ্যান্ড লাকিলি পহেলা বৈশাখটা পড়ে যায়। কোনো অকেশনে বাসা থেকে বের হতে আমার একদম ইচ্ছা করে না, কজ রাস্তায় অনেক মানুষের ক্রাউড থাকে। আজকে অনেকদিন পরে বেশ ভালোই লাগছিল। সম্পূর্ণ রাস্তা জ্যাম ছিল এই পহেলা বৈশাখ উপলক্ষে। এই সালের রেস্টুরেন্টগুলোর কথা কি বলবো, হয়তোবা তোমরা ভিড়টা দেখতেই পাচ্ছ। তবে এই ভিড়টা কিন্তু আমাদের কাছে ভালোই লাগছিল। সবাই রং বেরঙের জামা কাপড় পরা, অনেকে আবার সাদা শাড়ি লাল পাড় দিয়ে পরে এসেছে, কারো কারো আবার মাথায় ফুল গুজে রাখা। মনে হচ্ছিল আমার চারপাশ যেন হঠাৎ করে রঙিন হয়ে পড়েছে। যদিও দিয়াবাড়ির এই মেলাটা বছরের বেশিরভাগ সময় লক্ষ্য করা যায়, তবে আজকে মনে হচ্ছিল বৈশাখের আমেজে হয়তোবা মেলাটা আরো সুন্দর রূপ ধারণ করেছে। তারপরে আমরা পহেলা বৈশাখের কিছু ম্যান্ডেটরি পিকচার্স ক্লিক করলাম। এই পহেলা বৈশাখের দিন না বেশ গরম ছিল, ওয়েদারটা খুবই বাজে ছিল, তাই মাম্মা আমাদের জন্য আবার মাঠা নিয়ে এসেছে। এইদিকে আবার ছুরিতে করে বিভিন্ন রঙের গোলাপ ফুল বিক্রি করছিল। আর অবশ্যই যেহেতু আজকে পহেলা বৈশাখ, এগুলোর প্রাইসও কিন্তু অনেক হাই হয়ে গিয়েছিল। তারপরে আমরা একটা মাটির জিনিসের দোকানে গেলাম। মাটির যে কোনো জিনিস, ঘর সাজানোর জিনিস কিংবা রান্না বান্না করা চায়ের কাপ, এগুলো আমার দেখতে যেমন ভালো লাগে, আমার মামুনির আবার এই জিনিসগুলো কিনে বাসায় নিয়ে যেতে আরও বেশি ভালো লাগে।
এটা কি মাটির না কাঠের? এটা কত?
প্লেট দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
এটা পুরো সেট হলো তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়টা কাপ পাবেন এখানে, মানে আরো দুইটা কাপ পাবেন,
ছয়টা কাপ
আর হলো একটা টিপট একশো তিরিশ।
পহেলা বৈশাখ উপলক্ষে না সবকিছুই বেশ ওভার প্রাইস ছিল আজকে। তাই আমি মামুনিকে বললাম যে আজকে কেনার দরকার নেই, অন্য কোনো একদিন এসো তুমি, এগুলো তুমি একদম হাফ প্রাইসে পেয়ে যাবে। তারপরে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে আমরা নাগরদোলাতে উঠলাম।
আয়ান, হাই বলো।
আয়ান নাগরদোলাতে উঠে একটু ভয় পাচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ ও ভালো মতোই ওভারকাম করতে পেরেছে। ওরা এখানে আইসক্রিম খাচ্ছিল, বাট আমার হচ্ছে কোন আইসক্রিম পছন্দ, এখানে কোন আইসক্রিমটা অ্যাভেলেবেল ছিল না। এর মাঝে ইতি আমি এবং মামা মাহাদিকে নিয়ে চলে এসেছে। তারপর আমরা সবাই মিলে ভাবলাম যে এখানে থাকা যাবে না, কজ প্রচন্ড গরম অ্যান্ড অনেক মানুষের ভিড়। এর চাইতে বরং আমরা কোনো ক্যাফেতে অর রেস্টুরেন্টে যাই। দিয়াবাড়ি লেকের অপোজিটে একটা মাত্র ক্যাফে আছে অ্যান্ড এটার ভিড় যে কত ছিল হয়তো বা তোমরা দেখতেই পাচ্ছ এখন। লিটারালি রেস্টুরেন্টটাতে একটু দাঁড়ানোর পর্যন্ত জায়গা ছিল না, that's why আমরা ভাবলাম আমরা হাউস বিল্ডিং এর পাশে Viva চাইনিজ রেস্টুরেন্টে চলে যাই। Viva চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু মূলত একজন চাইনিজ ওনারের আন্ডারে পরিচালিত হচ্ছে। Viva রেস্টুরেন্টেও কিন্তু দুইটা মেনুর ব্যবস্থা করা হয়েছে, একটা হচ্ছে হালাল ফুড যেটা কিনা আমরা অর্ডার করতে পারবো, আর একটা হচ্ছে চাইনিজ মেনু যেটা কিনা শুধুমাত্র চাইনিজরাই অর্ডার করতে পারবে, কজ ওখানে হালাল হারাম দুইটাই কম্বিনেশনে থাকে। আমাদেরকে চাইনিজ মেনুটাও দেওয়া হয়েছিল শুধুমাত্র দেখার জন্য, আমরা এখান থেকে কোনো কিছু অর্ডার করবো না। ভাবলাম তোমাদের সঙ্গেও একটু চাইনিজ ফুড অ্যান্ড প্রাইস রেঞ্জটা একটু শেয়ার করে দেই। আমরা চিকেন অ্যান্ড মাশরুমের থাই স্যুপ অর্ডার করেছিলাম। আলহামদুলিল্লাহ স্যুপের টেস্ট অনেক বেশি আমি ছিল অ্যান্ড সবাই খুব পছন্দ করেছে স্যুপটা।
ইতি আম্মি এটা খাচ্ছি কেমনে?
সবাই তো খাওয়া দাওয়া নিয়ে বিজি, আর এইদিকে মাহাদি বাবু কি করছে দেখো। এইখানে হচ্ছে একটা চাইনিজ বেবি এসে ফার্স্টে মাহাদিকে একটা চুইংগাম দিয়েছে, তারপর এবার তৌহিদাকে একটা চুইংগাম দিল অ্যান্ড লাস্টলি আয়ানকেও একটা চুইংগাম দিয়েছে। বাচ্চাটা খুবই কিউট ছিল and he was so adorable.
তারপর আমরা চিকেন ফ্রাই এবং নুডলস অর্ডার করেছিলাম অ্যান্ড নুডলসের টেস্টের কথা কি বলবো, it was like two out of ten. তবে হ্যাঁ, চিকেন ফ্রাই টেস্টটা ভালোই ছিল। রাজু মামা আবার চপস্টিক দিয়ে নুডলস খাওয়া ট্রাই করছিল। আর এই যে হচ্ছে আমাদের নুডলস, লিটারেলি কেউ আমরা নুডলসটা পছন্দ করিনি। স্যুপটা আমাদের কাছে যত বেশি ভালো লেগেছে, নুডলসটা আমাদের কাছে ঠিক ততটাই খারাপ লেগেছে। Yeah, that was all for today. তারপর আমরা বাসায় চলে যাই অ্যান্ড আমার ভ্লগটাও শেষ হয়ে যাচ্ছে।